আপনার ফেসবুক আইডি যদি অন্য কারো ফোনে লগ ইন করা থাকে তাহলে সেটা কিভাবে লগ আউট করবেন। আপনার ফেসবুক আইডি যদি আপনার বন্ধু বান্ধবী অন্য কাউকে দিয়ে থাকেন বা সে যদি আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে রাখে তাদের ফোনে এবং আপনি কি করছেন, কার সাথে কথা বলছেন, কার সাথে প্রেম করছেন সেটা যদি সে জেনে যায়, তাহলে আপনি চাইলে এখনই তার ফোন থেকে আপনার ফেসবুক আইডিটা লগ আউট করে দিতে পারবেন আপনি আপনার নিজের ফোন থেকে। সেটা কিভাবে করবেন সেটা দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কাজটা এই মুহূর্তেই করে নিতে পারবেন খুব সহজে, মাত্র দুই মিনিট সময় লাগবে আপনাদের কাজটা করতে। তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পর আপনার প্রোফাইল আইকনের উপর টাচ করে দিবেন। তারপর নিচের দিকে আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিবেন। তারপরে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর নিচের দিকে চলে আসবেন। আসার পর এই যে your information, এখানে আসার পর এই যে দেখেন অ্যাক্সেস your information লেখা আছে, এটার উপরে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে কন্টিনিউতে টাচ করে দিবেন। তারপরে তারপরে দেখেন এখানে চলে আসার পর আপনি কি কি করেছেন সবগুলো কিন্তু এখানে দেখাবে। আপনি রিসেন্ট কাউকে সার্চ দিলে সেটাও কিন্তু এখানে দেখাবে। দেখেন আমি এখানে যেগুলো সার্চ দিয়েছিলাম সেটা কিন্তু দেখাচ্ছে। তারপর একটু নিচের দিকে আসলে এখান থেকে কিন্তু আপনি আপনার যাবতীয় ইনফরমেশন সব দেখতে পারবেন। কিন্তু আমাদের কাজ হচ্ছে অন্যের ফোন থেকে আপনার ফেসবুক আইডিটা কীভাবে লগ আউট করবেন। তার জন্য এই যে security and log in information এই অপশানে আপনি টাচ করে দিবেন। দেওয়ার পর এই যে দেখেন একদম প্রথমে লেখা আছে where you are logged in, তার মানে আপনার এই ফেসবুক আইডিটা কোথায় কোথায় লগ ইন করা আছে সেটা কিন্তু বলছে। এটার উপরে টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখেন আমার ফেসবুক আইডিটা কোথায় কোথায় লগ ইন করা আছে আমি কিন্তু এখান থেকে সব দেখতে পারছি। আমার কিন্তু অনেক জায়গায় লগ ইন করা আছে, আমার একই ফোনে অনেক জায়গায় লগ ইন করা আছে, তার কারণে এতগুলো দেখাচ্ছে। আরও ফোন আছে সেটাতেও লগ ইন করা আছে। অর্থাৎ আপনার আইডিটা কেমন আমি বলছি, এই লগ ইন এতগুলো দেখানোর কারণ কি, ধরেন আপনার ফেসবুক অ্যাপে লগ ইন করা আছে, আপনার ইউসি ব্রাউজারে আইডিটা লগ ইন করা আছে, আপনার অপেরা মিনিতে আছে, ক্রোম ব্রাউজারে আছে, ব্রেভ ব্রাউজারে আছে। অর্থাৎ আপনি যতগুলো ব্রাউজার বা যতগুলো ওয়েবসাইটে এবং এমনকি আপনি যে অরিজিনাল ফেসবুক অ্যাপ সেখানে যদি লগ ইন করে থাকেন তাহলে কিন্তু সব কিছু এখানে দেখাবে যে আপনার কোথায় কোথায় কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে। আপনি চাইলে এখান থেকে সবগুলো ধরে ধরে লগ আউট করে দিতে পারবেন। দেখেন আমি একটু নিচের দিকে আসলে এই যে লিনাক্স দেখাচ্ছে, এটা আমি এখান থেকে ধরে এই যে দেখেন এই থ্রি ডট আইকনে টাচ দিলে লগ আউট, এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। তারপর এই যে লগ আউট, দেখেন আপনি এখান থেকে যতগুলো আছে সব লগ আউট। আপনি কি করবেন, আপনার নিজের ফোনটা রেখে বাদ বাকি যতগুলো ফোনে লগ ইন করা আছে আপনি এখান থেকে এই থ্রি ডট আইকনে টাচ করে এভাবে লগ আউট করে দিতে পারবেন খুব সহজে। দেখেন আমার ভিডিওটাও কিন্তু মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়ে গেছে। তার মানে আপনার কাজটা করতেও কিন্তু এই জাস্ট এক থেকে দেড় মিনিট সময় লাগবে।
তো কেমন লাগলো ভিডিওটা? আপনাদের খুবই উপকারী ভিডিও, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে কোন ধরনের ভিডিও পেতে চান আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।